ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে। অবশ্যই এখনকার রিডিং দেবো বলে অনেকটা লেট করেছি, যাই হোক না কেন তবুও তো দেখে নেব যে আজকের এনার্জি অনুযায়ী মনের মানুষের সমগ্র রাতের অনুভূতি কি থাকতে চলেছে, তোমাদের প্রতি কি থাকতে চলেছে আর থার্ড পার্টির প্রতি কি থাকতে চলেছে, অবশ্যই দেখে নেব। চলো আজকে একটুখানি এভাবেই দেখি যে মনের মানুষের সমগ্র রাতের অনুভূতি তোমাদেরকে নিয়ে কি চিন্তা ভাবনা চলছে, মানে কি থাকতে চলেছে। আর থার্ড পার্টি, তোমরা যারা থার্ড পার্টি সিচুয়েশনে রয়েছো বন্ধুরা, ঠিক আছে, অবশ্যই এটা আমি একটু দেখে নেবো, কেমন যেন আমার চ্যানেল হলো, মনে হলো যে একটু দেখা দরকার। চলো দেখেই নিই না কি ভাবছে, তোমাদের প্রতিও কি ভাবছে, থার্ড পার্টির প্রতিও কি ভাবছে, চলো দেখে নিই। Thank you, thank you so much universe. একটা ডেক থেকেই দেখব, তোমাদের প্রতিই দেখব কি রয়েছে সমগ্র রাতের অনুভূতি মনের মানুষের তরফ থেকে, তোমাদের প্রতি কি অনুভূতি রয়েছে সমগ্র রাতে তোমাদের প্রতি কি অনুভূতি রয়েছে আজকের এনার্জি অনুযায়ী মনের মানুষের তরফ থেকে, কি ভাবছে সম্পর্কটাকে নিয়ে, কি ভাবছে তোমাদের সাথে সম্পর্কটাকে নিয়ে মনের মানুষ কি ভাবছে, কি ভাবছে। চলো সম্পর্কটাকে নিয়ে মনের মানুষ কি ভাবছে। ওয়ান কার্ড চ্যানেল হয়ে গেছে। সমগ্র রাতের এই মানে সমগ্র রাত জুড়ে তোমার মনের মানুষ তোমাদের সাথে সম্পর্কটাকে নিয়ে উনি কি ভাবতে চলেছেন আজকের এনার্জি অনুযায়ী, আজকের এনার্জি অনুযায়ী। চলো দেখে নিই আজকের এনার্জি অনুযায়ী। আচ্ছা, চারটে কার্ডই নিয়ে নেবো, চলো। আচ্ছা, তোমাদের সাথে যদি সম্পর্কে টাওয়ার মোমেন্ট চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, ঠিক আছে, ডিভাইন ইন্টারভেনশন একটা চলছে, টাওয়ার মোমেন্ট চলছে, তাহলে উনি এটাই ভাববেন যে নিউ স্টার্ট, নিউ বিগিনিং। পরিষ্কার কথা, এর থেকে আর বড় কথা কিছু হয় না। উনি এবার নিউ বিগিনিংই করবেন বাই প্যাশনেটলি। উনি এই সম্পর্কে ক্ল্যারিটি পেয়ে গেছেন, এই সম্পর্কটা যে একটা পাস্ট লাইফ কানেকশন, এই সম্পর্কটা যে একটা আনকন্ডিশনাল ভালোবাসা, এই সম্পর্কটা যে কতটা গভীরতা এবং যেখানে এই ভালোবাসাটার মধ্যে কোনো চাওয়া পাওয়া নেই, ঠিক আছে, হ্যাঁ, এবং সেটা উনি বুঝতে পেরে যাবেন। একটা সোলমেট কানেকশন রয়েছে, ঠিক আছে, যেখানে একটা মানে উনি বুঝতে পেরে যাবেন, উনি ক্ল্যারিটি পাবেন, উনি মানে ক্ল্যারিটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ওনার অ্যাওয়াকেনিং হচ্ছে। আর ইউনিভার্সই তাকে বোঝাচ্ছে যে এই সম্পর্কতেই তোমাদের মনের মানুষের মানে ইমোশনাল পুরোপুরি স্যাটিসফ্যাকশন, একদম উনি তোমাদের সাথে সম্পর্কেই উনি ইমোশনাল স্যাটিসফাইড থাকবেন, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না, এটা উনি বুঝতে পেরে যাবেন। উনি বাই প্যাশনেটলি একদম তোমাদের রিইউনিয়ন হতে চলেছে, লং টার্ম কমিটমেন্ট পেতে চলেছো, তোমরা জাস্টিস পেতে চলেছো, এর থেকে বড় কথা হতে পারে না কিছু। উনি সব কিছু ঠিক করে নিতে চাইছেন, উনি তোমাদেরকে জাস্টিস, ব্যালেন্স সব কিছুই করতে চাই, জাস্টিস দিতে চাইছেন, ব্যালেন্স করতে চাইছেন, তোমাদেরকে লং টার্ম কমিটমেন্ট দিতে চাইছেন এবং বিয়ের প্রপোজাল এবং ডেফিনেটলি একটা রিইউনিয়ন, রিকনসিলিয়েশন, সেলিব্রেশন। উনি তোমাদের সাথে এবার আর কোনো কথাই মানবেন না, এবার তোমাদের রিইউনিয়ন হতে চলেছে, ঠিক আছে? এতদিন ধরে অনেক কষ্ট পেয়েছো, দুঃখ পেয়েছো, আর ওয়েট, এবারে সময় সেটাই হয়ে এসছে। বারবার বারবার যতবারই রিডিং করছি না কেন শুধু পজিটিভ, শুধু পজিটিভ। তো তোমাদের খুব তাড়াতাড়ি তোমরা কন্ট্যাক্ট সিচুয়েশনে আসতে চলেছো এবং অবশ্যই উনি তোমাদেরকে নিজের পরিবারই বলে মনে করছেন, মানে করবেন, ঠিক আছে? কেন কি উনি ক্ল্যারিটি পেয়ে যাবেন তো, তোমরাই হচ্ছ ওনার ম্যারেজ মেটেরিয়াল, তোমরাই হচ্ছ সব কিছু, ঠিক আছে? ম্যারেজ মেটেরিয়াল, তোমরা পরিবার, তোমাদের সাথে ইমোশনাল ফুলফিলমেন্ট সব কিছু উনি বুঝতে পেরে গেছেন। তো ডেফিনেটলি উনি অবশ্যই এবার বাই প্যাশনেটলি সম্পর্কটা আবার নিউ স্টার্ট, নিউ বিগিনিং করবেন, কেন কি উনি ক্ল্যারিটি পেয়ে যাচ্ছেন বা ওনার অ্যাওয়াকেনিং হচ্ছে, ইউনিভার্সের তরফ থেকে তাকে বোঝানো হচ্ছে, উনি সব কিছু ঠিক করবেন। ওকে, তো এটাই হচ্ছে ব্যাপার। এবার দেখে নিই যে থার্ড পার্টির সাথে, চলো থার্ড পার্টির সাথে সম্পর্কটাকে নিয়ে উনি কি ভাবছেন, মনের মানুষ বা ভালোবাসার মানুষ, মনের মানুষ থার্ড পার্টির সাথে সম্পর্কটাকে নিয়ে উনি কি ভাবছেন, মনের মানুষ বা ভালোবাসার মানুষ থার্ড পার্টিকে নিয়ে উনি কি ভাবছেন, মনের মানুষ বা ভালোবাসার মানুষ, মনের মানুষ বা ভালোবাসার মানুষ থার্ড পার্টিকে নিয়ে উনি কি ভাবছেন, থার্ড পার্টিকে নিয়ে উনি কি ভাবছেন, মানে থার্ড পার্টির সাথে সম্পর্কটাকে নিয়ে উনি কি ভাবছেন, কি ভাবছেন থার্ড পার্টির সাথে সম্পর্কটাকে নিয়ে, চলো কি ভাবছেন দেখে নিই। চারটে কার্ড চ্যানেল করে নিয়েছি। থার্ড পার্টির প্রতি কড়া নজরে রেখেছেন, কড়া নজরে রেখেছেন, কড়া থেকে কড়া নজরে রেখেছেন এবং থার্ড পার্টির প্রতি কড়া নজরে এই কারণেই রেখেছেন হতে পারে এবার উনি থার্ড পার্টির দ্বারা যে তার জীবনটা যে একটা অন্ধকারময় এবং anxiety, over thinking, negative thinking, ইনসিকিউরিটিতে fear issue, support system নেই, কিচ্ছু নেই, এই যে ভুগছেন, এই যে ওনার জীবনে dark of the soul night চলছে, সেটা একমাত্র থার্ড পার্টির কারণবশত। এবং উনি থার্ড পার্টিকে উনি কড়া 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 নজরে রেখেছেন, নজরবন্দি করে রেখেছেন এবং ডেফিনেটলি উনি এই স্টাক সিচুয়েশন থেকে, এই dark of the soul night থেকে উনি এবার বেরোতে চাইছেন এবং উনি নিজের প্রতি স্ট্যান্ড নিতে চাইছেন। পরিষ্কার কথা। প্লিজ কিং অফ ওয়ান্ডসটা কেন উনি কড়া নজরে রেখেছেন, বা থার্ড পার্টি মানে এই, বা থার্ড পার্টি তোমার মানুষটাকে কড়া নজরে রেখেছে, এটাও একটা ব্যাপার। সেই সিচুয়েশন থেকে উনি বেরোতে চাইছেন, উনি বেরোতে চাইছেন, উনি বেরোতে চাইছেন, ঠিক আছে? বা থার্ড পার্টির হয়তো একদম মানে বলছি বন্ধু, ও মাই গড, দেখো উনি এই সিচুয়েশন, আবারও এইট অফ সোর্স, এখানেও এইট অফ সোর্স। উনি এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে মানে উনি পুরোপুরি বুঝতে পেরে গেছেন থার্ড পার্টি সিচুয়েশন থেকে তার প্রচণ্ড হিডেন যন্ত্রণা, গোপন যন্ত্রণা, উনি ভালো নেই, ওনার জীবন থেকে কোথাও যেন সেই প্যাশনটাই হারিয়ে গেছে, একদমই হারিয়ে গেছে। উনি গোপন যন্ত্রণাতে ভুগছেন, গোপন মানে একটা সমস্যা যে ওটা ওনার মনের মধ্যে যে কিছু ডিজায়ার থাকে না মানুষের, সেইগুলো যেন কোথাও যেন সেই প্যাশনটাই হারিয়ে গেছে। একটা গোপন হিডেন যন্ত্রণাতে ভুগছেন, কোথাও যেন স্টাক সিচুয়েশনে আছেন, পাচ্ছেন না আর, মানে জ্বালা জ্বালা যন্ত্রণাতে, জ্বালার থেকে যন্ত্রণা বেশি একটা কথা আছে না, সেই যন্ত্রণাতে উনি ভুগছেন। ওভার থিঙ্ক, নেগেটিভ থিঙ্ক, অন্ধকার জগৎ, ঠিক আছে? এবং কোথাও যেন তার আশেপাশে কেউ নেই, সাপোর্ট সিস্টেম নেই, ঠিক আছে? একাকিত্ব, অ্যাংজাইটি, ওভার থিঙ্ক। সেখান থেকে এবার উনি স্থির নিয়ে নিয়েছেন, সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, আমি এবার স্ট্যান্ড নেব নিজের জন্য। পরিষ্কার কথা, উনি বেরোচ্ছেন, উনি বাঁধন মুক্ত হচ্ছেন, উনি সবটা ওনার কাছে ক্ল্যারিটি উনি পেয়ে গেছেন, ওনার কাছে আজকে স্বচ্ছ যে কার জন্য আমার আজকে এই অবস্থা, ঠিক আছে? আমি এবার নিজের প্রতি স্ট্যান্ড নেব, যেটা আমার ভালো লাগবে আমি সেটাই করব। এবার থেকে আমি নিজের প্রতি ভাববো। উনি স্টাক সিচুয়েশন থেকে এবার বেরোচ্ছেন। ওকে, এই হচ্ছে থার্ড পার্টির সাথে সম্পর্কটা, উনি এই ভাবছেন, ঠিক আছে? তাহলে এবার দেখে নেব যে তোমাদের সম্পর্কে উনি নেক্সট অ্যাকশন কি নিতে চলেছেন, কি ভাবছেন তোমাদের সম্পর্কে, আবার ভিউয়ার্স বন্ধুদের সাথে সম্পর্কে নেক্সট অ্যাকশন কি ভাবতে চলছেন, মনের মানুষ কি ভাবতে চলেছেন, মনের মানুষ কি ভাবতে চলেছেন নেক্সট অ্যাকশনের কথা, আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে কি ভাবতে চলেছেন নেক্সট অ্যাকশনের কথা। দাঁড়াও নেক্সট অ্যাকশনের কথা তো ভাবতে চলেইছেন, প্রচুর ভাবছেন। দাঁড়াও, কার্ডটা নিচে পড়ে গেছে। আর যে কার্ডটা পড়েছে কিং অফ সোর্ডস, তো ডেফিনেটলি উনি এখন তো নজরেই রেখেছেন, উনি বুঝতে পেরে গেছেন, উনি ক্ল্যারিটি পেয়ে গেছেন। পরিষ্কার কথা, ওনার যাকে সঠিক বলে মনে হবে উনি তাকেই জাস্টিস দেবেন। আর তোমাদের তো তখন আমি কার্ড দেখিয়েই বলে দিলাম, বটম ডেক থেকে তিনটে কার্ড। যাই হোক না কেন, আবার যদি কার্ডটা আসার হয় আবারও আসবে। তোমাদের সাথে সম্পর্কটাকে নিয়ে, আমার ভিউয়ার্স বন্ধুদের সাথে সম্পর্কটাকে নিয়ে, আমার ভিউয়ার্স বন্ধুদের সাথে সম্পর্কটাকে নিয়ে মনের মানুষের নেক্সট অ্যাকশন কি হতে পারে, উনি কি চিন্তা ভাবনা করতে পারেন, মনের মানুষের নেক্সট অ্যাকশন, মনের মানুষের নেক্সট অ্যাকশন, দাঁড়াও, মনের মানুষের নেক্সট অ্যাকশন। আচ্ছা বলে দিচ্ছি, তোমাদের যে এই স্টাক সিচুয়েশন ছিল না, please for just a minute, আমি বলে দিচ্ছি, উনি যে এই যে রেজিস্ট করতেন, এই যে নিজেকে আটকে রাখা, বলবো না, কিছুতেই বলবো না, নিজের মনের মধ্যে ফিলিংসগুলোকে রেখে দেওয়া, হার্ট চক্রটাকে ব্লক করে রেখেছিলেন, ক্রাউন চক্রটাকে ব্লক করে রেখেছিলেন, কিন্তু কোথাও তোমাদের মধ্যে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়েছে, এই যে ডিভাইন ইন্টারভেনশন, ইউনিভার্স তার ক্রাউন চক্রটাকে ওপেন করিয়ে এবার আসল আসল প্রকৃত ভালোবাসা, প্রকৃত মানুষ কার সাথে সম্পর্কটা, মানে তোমাদের সাথে সম্পর্কটার যে গুরুত্ব, ভ্যালু, ঠিক আছে, এবং তোমরাই যে তার সোলমেট, তোমরাই যে তার মানে আনন্দ, তোমরাই সম্পর্কে কতটা লয়াল এবং past life connection, soulmate connection, সেইটা কোথাও উনি ক্ল্যারিটি পেয়ে যাচ্ছেন, কেন কি ওনার ক্রাউন চক্র ওপেন করানো হচ্ছে, ঠিক আছে। এবং উনি বুঝতে পারছেন এই ডিভাইন ইন্টারভেনশন যখন টাওয়ার মোমেন্ট আসে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলে আসে, tower moment, divine intervention, universe এই কাজটা করায় যে দেখো যে তুমি মানে তুমি এতদিন ধরে তোমার হার্ট চক্রটাকে ব্লক করে রেখেছিলে, তুমি দেখেও দেখছিলে না, তুমি বলেও যেন বলছিলে না, তোমার ক্রাউন চক্রটাকেও তুমি ওপেন করছিলে না, কিন্তু কোথাও এবার তোমার মানুষটার প্রচণ্ড পরিমাণে তোমাদেরকে মিস করার এনার্জি রয়েছে, ভীষণ পরিমাণে মিস করবে, রিগ্রেট ফিল করবে যে উনি অনেকটা সময় নষ্ট করেছেন, উনি নিজেকে সব সময় মানে কি করেছেন, উনি চোখ বন্ধ করেই রেখেছেন। ওনাকে যেটা বোঝানো হয়েছে, যা বোঝানো হয়েছে, যা নেগেটিভ থটস দেওয়া হয়েছে তোমাদের বিরুদ্ধে, তোমাদেরকে নিয়ে, উনি সেটাই চোখ বন্ধ করে বিশ্বাস করে নিয়েছেন। এবার ওনার যেহেতু ক্ল্যারিটি আসছে, উনি বুঝতে পারছেন কি যে তোমাদেরকে মারাত্মক লেভেলে হার্টব্রেক করেছেন, থার্ড পার্টি সিচুয়েশনের জন্যই, ঠিক আছে? এবং উনি এবার নিজে হার্ট ব্রেক হচ্ছেন এবং উনি এই সম্পর্কে এফোর্ট দিতেই চাইছেন, এই সম্পর্কে উনি সলিড একটা স্টেবিলিটি দিতে চাইছেন। কেন কি ওই সিচুয়েশন, ওই যে নিজেকে এই যে আঁকড়ে বেঁধে রাখা, নিজের ইমোশনসকে ধরে রাখা, রেজিস্ট করা, ওখান থেকে উনি বেরোচ্ছেন, কেন কি উনি তোমাদেরকে প্রচুর পরিমাণে এবার মিস করবেন এবং উনি বুঝতে পারবেন যে তোমাদের সাথে ভালো, তোমাদের সম্পর্কটা আজ নয়, পাস্ট লাইফ, ছেলেবেলাকার তোমাদের সম্পর্ক, যেরকম ছেলেবেলায় তোমরা তার প্রতি লয়াল ছিলে বা এখনও সেই লয়্যালটি তোমাদের মধ্যে আছে, সেটা উনি পুরোপুরি ক্ল্যারিটি পেয়ে যাবেন এবং তোমাদেরকে উনি নিজের পরিবারই বলে মনে করবেন, স্টেবিলিটি দেবেন এবং ভালোবাসার কাপটা তোমাদের কাছেই উনি এগিয়ে দেবেন নিজের ভালোবাসা, এবং equally give and take, equally give and take. Actually উনি মানে সত্যি কথা বলতে এতদিন হয়তো উনি বুঝতে পারছিলেন না, এতদিন তোমাদের সাথে না মানে হয়তো প্রচুর প্রচুর নেগেটিভ থিঙ্ক, প্রচুর নেগেটিভ চিন্তাভাবনা, ওভার থিঙ্ক, ক্ল্যারিটি পেয়েও যেন ক্ল্যারিটি পাচ্ছিলেন না এবং কোথাও যেন এই সম্পর্কে রেসপন্সিবিলিটি, দায়িত্ব নিচ্ছিলেন না, সবসময় পালিয়ে যাওয়া একটা টেন্ডেন্সি। এবার কোথাও আর পালিয়ে যাবেন না, মুখোমুখি হবেন এবং সব কিছু কনফেস করবেন, ঠিক আছে? নিজেকে ওই হারমিট জোন থেকে বেরিয়ে আনবেন, তোমাদের সাথে সমস্ত কনফেস করবেন যে আমার এই সমস্যা, এই জন্য আমি তোমাকে কমিটমেন্ট দিতে পারিনি, স্টেবিলিটি দিতে পারিনি, প্রপোজাল দিতে পারিনি, সব কিছু খুলে বলবেন, ঠিক আছে? সব কিছু কনফেস করবেন এবং ডেফিনেটলি ভালোবাসার কাপটা তোমার দিকেই বাড়িয়ে দেবেন এবং উনি বিশ্বাস করবেন যে এই সম্পর্কটা সত্যি ডিভাইন গাইডেড, ঈশ্বর গাইডেড, যেখানে ঈশ্বর এই সম্পর্কটা গাইড করছে বলেই তবে এই সম্পর্কটা কিন্তু যতই যা কিছু হয়েছে না কেন কিন্তু এই সম্পর্কটা টিকে আছে, ঠিক আছে? আর অবশ্যই ঈশ্বরের দ্বারা, ঈশ্বরের আশীর্বাদ দ্বারা যে প্রাপ্ত এই সম্পর্কটা, ডেফিনেটলি ওই সম্পর্কটা কখনোই ভাঙতে পারা যায় না, কেউ চাইলেও কিচ্ছু করতে পারবে না। অ্যাঞ্জেল গাইডেড, তোমাদের দুজনকারই অ্যাওয়াকেনিং হয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারবে তোমরা একে অপরের equally give and take, balance সব কিছু ক্রিয়েট হয়ে যাবে, যেটা আগে এতদিন হয়নি। তোমার মানুষটা সবসময় গোপন করেছে, পালিয়ে গেছে, নিজেকে একাকিত্ব করে রেখেছে, নিজেকে বেঁধে বুঁধে রেখেছে, একদম আটকে রেখেছে, ঠিক আছে? ইমোশনসকে, এই যে যা কিছু, উনি কী কারণে এই সমস্তটা কনফেস করবেন, সমস্তটা কনফেস করবেন। কেন কি আজকে উনি মারাত্মক লেভেলে হার্টব্রেক। উনি যাদের জন্য, যাদের হয়ে হয়তো তোমাদের সাথে, তোমাদেরকে উনি হার্টব্রেক করেছিলেন, তোমাদের মধ্যে টাওয়ার মোমেন্ট এসছিল, তোমাদের সম্পর্কে রেসপন্সিবিলিটি নেননি, পালিয়ে গেছেন, কমিটমেন্ট দেননি, স্টেবিলিটি দেননি, রেসপন্সিবিলিটি নেননি, বা উনি নিজেকে আটকে রেখেছেন, উনি নিজেকে, নিজের ইমোশনসকে কন্ট্রোল করে রেখেছেন, সমস্তটা কনফেস করবেন উনি, ঠিক আছে? সমস্তটা কনফেস করবেন। এটাই তার আগামী পদক্ষেপ হবে তোমাদের, মানে তোমাদের জন্য, আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য। ওকে, বুঝতে পেরেছো? এবং সলিড থেকে সলিড স্টেবিলিটি উনি দেবেন একদম। উনি বুঝতে পেরে গেছেন তোমাদের সাথে ছোটোবেলাকার সম্পর্ক এখন নয়। হয়তো তোমরা ছোটোবেলাকার মানে কি হয়েছিল বলো তো, ছোটোবেলায় তোমরা হয়তো তোমার মানুষটার সাথে যেরকম লয়াল ছিলে, অনেস্ট ছিলে, এখনও উনি সেটাই দেখেন যে তোমরা এখনও সেই লয়্যালটি মেনটেন করছো এবং স্টেবলভাবেই রয়েছো এবং ডেফিনেটলি তোমরা খুব অনেস্ট। এটাতে ওনাকে কোথাও যেন একটা মুগ্ধ করবে। এবার উনি কনফেস করবেন এবং তোমাদের সাথেই একদম পাস্ট লাইফ কানেকশন, ছেলেবেলাকার বন্ধু, কিচ্ছু নেই, সোলমেট কানেকশন, এবং তোমাদেরকেই উনি ম্যারেজ মেটেরিয়াল মনে করেন, তোমাদেরকে উনি নিজের পরিবার বলেই মনে করেন এবং সলিড থেকে সলিড স্টেবিলিটিও উনি দিতে চান, ঠিক আছে? চলো এবার দেখে নেব যে থার্ড পার্টির সাথে সম্পর্কে মনের মানুষ বা ভালোবাসার মানুষ নেক্সট পদক্ষেপ কি নিতে চলেছেন, কি নেওয়ার কথা ভাবতে চলেছেন সমগ্র রাতের অনুভূতিতে। থার্ড পার্টির সাথে সম্পর্কে, থার্ড পার্টির সাথে সম্পর্কে, থার্ড পার্টির সাথে সম্পর্কে মনের মানুষ বা ভালোবাসার মানুষ নেক্সট অ্যাকশন কি নিতে চলেছেন? মনের মানুষ বা ভালোবাসার মানুষ নেক্সট অ্যাকশন থার্ড পার্টির প্রতি কি নিতে চলেছেন, চলো দেখে নিই। থার্ড পার্টির প্রতি উনি কি সম্পর্ক নিতে চলে, মানে সরি, কি অ্যাকশন নিতে চলেছেন। দেখো থার্ড পার্টি বললাম, থার্ড পার্টির থেকে অবশ্যই ইনঅ্যাক্টিভ হয়ে যাবেন, ঠিক আছে? থার্ড পার্টির সাথে পুরোপুরি ইনঅ্যাক্টিভ এবং ডেফিনেটলি উনি এই থার্ড পার্টির সাথে সম্পর্ক এন্ড করতে চাইবেন, ঠিক আছে? থার্ড পার্টির সাথে ইমোশনালি পুরোপুরি বিচ্ছেদ হয়ে যাবেন, ইমোশনালি পুরোপুরি কানেক্ট আর হবেন না। Please clarify Four of Swords, tower moment, একদম টাওয়ার মোমেন্ট, ইনঅ্যাক্টিভ হয়ে যাবেন, থার্ড পার্টির সাথে সম্পর্কে উনি ইনঅ্যাক্টিভ হয়ে যাবেন, কোনো অ্যাকশান উনি নেবেন না, কোনো অ্যাকশান উনি নেবেন না। এক বছরের মধ্যে সম্পর্কে মেজর চেঞ্জেস দেখতে পাবে থার্ড পার্টির সাথে, একদম একদম দেখতে পাবে থার্ড পার্টির সাথে সম্পর্কে। মানে উনি নিজের দিকে এবারে ফোকাস হয়ে যাবেন, উনি নিজের কথা ভাববেন, উনি নিজের দিকেই ফোকাস হয়ে যাবেন, আর থার্ড পার্টিকে নিয়ে উনি কিছু চিন্তা ভাবনা করবেন না, একদমই না, একদমই করবেন না। উনি নিজের প্রতি ফোকাস হয়ে যাবেন। প্লিজ। এবং উনি যাকে চুজ করে নিয়েছেন, মানে তোমাদেরকেই চুজ করে নিয়েছেন, উনি তোমাদেরকেই স্টেবিলিটি দিয়ে দেবেন, তোমরাই ওনার জীবনে স্টেবলভাবে থেকে যাবে, ঠিক আছে? এই যে বাঁধন, এই যে বাঁধন, ঠিক আছে, এই উনি বাঁধন মুক্ত হবেন, উনি থার্ড পার্টির সাথে কোনো সম্পর্ক আর তো রাখবেন না। এবার টাওয়ার মোমেন্ট, একদমই তাই, টাওয়ার মোমেন্ট, ঠিক আছে? এবার উনি একদমই তাই, একদমই তাই, থার্ড পার্টির থেকে এবার উনি মানে যে কষ্ট, যে অ্যাংজাইটিটা পেয়েছেন, যে ওভারতে, সেখান থেকে উনি বেরোবেন এবং উনি যাকে চুজ করে নিচ্ছেন, মানে তোমাদেরকেই সলিড স্টেবিলিটি দিয়ে দেবেন, কমিটমেন্ট দেবেন ফুললি একেবারে। এবং এই সম্পর্কে দেখবে একটা মেজর চেঞ্জেস তোমরা লক্ষ্য করবে, তোমাদেরকে প্রায়োরিটি দেবেন একদমই, তোমাদের সাথে সম্পর্ক একদম ব্যালেন্স, একটা মেজর চেঞ্জেস দেখতে পাবে। এবং নিজের সব থেকে বড় কথা, উনি নিজেকে নিজের লাইফে উনি যে, তো ওনার নিজের লাইফে যে একটা আনস্টেবল ডিসব্যালেন্স, উনি সেটাকে ব্যালেন্স করবেন, উনি সেটাকে ব্যালেন্স করবেন। এবং থার্ড পার্টির প্রতি ভাবা পুরো টোটালি বন্ধ করে দেবেন, ইনঅ্যাক্টিভ, কোনো অ্যাকশন নাই, পুরো টাওয়ার মোমেন্ট ভেঙে যাবে, আলটিমেটলি ভেঙে যাবে টাওয়ার, কেন কি উনি অলরেডি তোমাদেরকে চুজ করে তোমাদেরকে স্টেবিলিটি দিয়ে দেবেন, ঠিক আছে? এই হচ্ছে থার্ড পার্টির প্রতি নেক্সট অ্যাকশন। তো দেখেই নিলে, বুঝতেই পারলে। তো চলো বন্ধুরা, আজকে রিডিং এই পর্যন্তই রাখছি। সমগ্র রাতের অনুভূতিতে তোমাদেরকে নিয়ে, তোমাদের মনের মানুষ আর থার্ড পার্টিকে নিয়ে মনের মানুষ কী সব চিন্তা ভাবনা সব কিছু চলতে পারে, বা নেক্সট অ্যাকশন, মোটামুটি একটা আভাস তো আমরা পেয়েই গেলাম। অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও। আর আজকে রিডিং এই পর্যন্তই। আর আমার তিনটে channel, enhance tarot 1111, divine love tarot 1111, Shivshakti love tarot 1111 channel তিনটেকে subscribe করে নিয়ে তোমাদের এনার্জির সাথে আমার যে রিডিংয়ের পজিটিভ এনার্জি ভালোভাবে যেন কানেক্ট হয়ে যায়, ইউনিভার্সের সাথে কানেক্ট হয়ে যাও। আর এইভাবে আমি যত দিন যাচ্ছে তত যেন আমার মানে তোমরাও পজিটিভ মাইন্ডসেট নিয়েই মানে পজিটিভিটিতে চলে আসছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে তোমরা রিডিং দেখছো, এটা আমি বুঝতে পারছি। ওকে, তো চলো আর হ্যাঁ, পার্সোনাল রিডিং পেতে চাইলে অবশ্যই 9531614022 এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। 9531614022 এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করো না প্লিজ, টাইপ মেসেজ বা ভয়েস মেসেজের মাধ্যমে তোমরা যোগাযোগ করে নেবে। ট্যারোট কার্ড রিডিং শিখতে চাইলেও আমার কাছে শিখতে পারো, ডেফিনেটলি তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে। ওকে, তো চলো বন্ধুরা, আজকে শুভরাত্রি জানিয়ে দিচ্ছি। আগামীকাল আবারও চলে আসবো নতুন সকাল, নতুন রিডিং নিয়ে। ততক্ষণের জন্য এবার ঘুমোতে যাওয়ার পালা, তোমরাও ঘুমিয়ে পড়ো। আর হ্যাঁ বন্ধুরা, মেডিটেশন করতে ভুলো না, ঠিক আছে? ওকে, চলো, টাটা।